প্রিয় নবীর আগমনে ঈদের শুভেচ্ছা। আপনি কি জানেন এজিদ চেনার উপায় কি? শুধু তাদের সামনে প্রিয় নবীর প্রশংসা করবেন, তার গুণগান গাবেন, দেখবেন তাদের শরীর জ্বলে গেছে। আপনি কি জানেন শয়তানের দলের অনুসারীদেরকে চিনার উপায় কি? আপনি শুধু তার সামনে প্রিয় নবীর দরুদ সালাম বলবেন, তাহলে দেখবেন তাদের শরীর জ্বলে গেছে। আপনি কিভাবে আবু জেহেলের অনুসারীদেরকে চিনবেন জানেন? শুধু তাদের সামনে পাক পাঞ্জাতনের কথা বলবেন, দেখবেন তাদের শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তাহলেই বুঝতে পারবেন এই হচ্ছে আবু জেহেলের বংশের লোক। আর যাদের সামনে বা যারা প্রিয় নবীর আগমনে খুশি, তার গুণগান গায় এবং দরুদ সালাম প্রেরণ করে, সেই হচ্ছে প্রকৃতপক্ষে কোরআনের বলা মুমিন বান্দা। কারণ সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, শুধু মুমিন বান্দারাই নবীর প্রতি দরুদ পড়ে এবং সালাম প্রেরণ করে। আপনারা পড়ে দেখুন।